এটা নর ভাই, শৌখিন নর, রানিং নর।
নর, তাই না? দর্শক অসাধারণ কোয়ালিটি ভাই। এটা কে ভাই? এখানে তো দেখতে পাচ্ছি একজোড়া গেরে বার। ভাই এখানে তো একজোড়া নান দেখতে পাচ্ছি, অ্যান্ডোলেশন কেটে মেল আর ব্ল্যাকটা ফিমেল।
জি ভাই, মেল, ওই দেখেন ডাক্তার মেল, ব্ল্যাকটা ফিমেল।
দর্শক কবুতরের কালার কোয়ালিটি অনেক সুন্দর আছে।
পাচ্ছেন একটা ফ্যামিলি প্যাকেজ শর্ট পেসের।
কি ভাই এটা কি সেল করবেন? এখানে তো দেখতে পাচ্ছি একটা প্যানিশ
হ্যাঁ সেল করবো ভাই।
আচ্ছা, এই বাচ্চা
সরলা হোমোজিং কালার। দর্শক দেখতে পাচ্ছেন
মেল, তাই না?
মেল ভাই, এটা
একটা গেরে বারলেস লাহোরি। ভাই এটা কি পর্যায়ে আছে ভাই?
এটা
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে চলে আসছি বনপাড়া বিপ্লব ভাইয়ের ফেন্সি কবুতরের খামারে। ভাই আসলে অনেক পুরাতন মানুষ, বহুদিন থেকে কবুতর পালে, আর সফল খামারি। ভাই যেসব কবুতর পালে কবুতরগুলো দেখাবো এবং ভাইয়ের সাথে পরিচিত হবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আজকে চলে আসলাম আপনার খামারের ভিডিও করতে। আসলে ভাইয়ের খামারের বাচ্চা কাচ্চাগুলো বিক্রি করে। দর্শক যারা বাচ্চা কাচ্চা ভাইয়ের থেকে নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে থাকলে ইনশাল্লাহ আপনি যোগাযোগ করে নেবেন। চলেন ভাইয়ের সাথে আগে পরিচিত হই। ভাই আপনার পরিচয়টা দিবেন,
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমার নাম রবিউল ইসলাম বিপ্লব। আমার বাসাটা বনপাড়া পৌরসভা, বড়াইগ্রাম থানা, জেলা নাটোর, উপজেলা প্রাণী সম্পদ অফিসের পাশে আমার বাসা। আমার মোবাইল নাম্বার 01718533050। এই নাম্বারে আমার সব কিছু করা আছে, কেউ চাইলে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারে।
আর যদি কেউ আসতে চায় ভাই।
আর যদি কেউ আসতে চান তাহলে যে কোনো জায়গা থেকে বনপাড়া বাইপাসে নামবেন। সুপ্রিয় দর্শক, আসলে এখন কবুতরের বাজারটা মোটামুটি ভালো, দীর্ঘদিন খারাপ ছিল, থাকার পরে একটু বাজারটা নড়ছে আর কি। তো এই অবস্থায় যদি আপনারা কবুতর সংগ্রহ করেন এবং নতুন করে খামার শুরু করেন, আশা করি লস হবে না এই মুহূর্তে, এখন যে বাজারের পরিস্থিতি ভালো।
আর দর্শক আসলে ভাই কিন্তু কবুতর থেকে অনেক কিছু করছে। আর ভাই যে সমস্ত কবুতর বলে সব কোয়ালিটিফুল। ভাই নিজের খামারের বাচ্চা কাচ্চাগুলো বিক্রি করে, ভাই থেকে বাচ্চা কাচ্চা নিতে পারেন, কোনো সমস্যা নেই। আর
দর্শকদের বলি যে আমি আসলে ব্যবসা করি না, আমি হলাম ব্রিডার মূলত। আমার ঘরে যে বাচ্চা কাচ্চাগুলো হয় সেগুলো আমি বিক্রি করি, যার কারণে আমার ভিডিও কম হয়, খুব কম পরিমাণে ভিডিও পাওয়া যায় চ্যানেলে, হয়তো মাসে দেড় মাসে দুই মাসে একটা ভিডিও দিই আমি।
হ্যাঁ হ্যাঁ, আর আমার চ্যানেলটা নতুন, আপনারা আমার জন্য দোয়া করবেন আর বেশি বেশি লাইক শেয়ার কমেন্ট করবেন। আর আপনাদের অনুপ্রেরণা পেলে আমি আরো নতুন নতুন খামারের ভিডিও ইনশাল্লাহ আপনাদের দেখাবো। চলেন ভাইয়ের কাছে কি কি কবুতর আছে দেখাবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
জোড়া কত ছিল জানেন?
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন একটা গ্রেবারলেস লাহোরি। ভাই এটা কি পর্যায়ে আছে ভাই?
এটা 8 পালকের ফিমেল ভাই।
8 পালকের ফিমেল। এটা তো সেল করবেন তাই না?
হ্যাঁ ইনশাল্লাহ।
ভাই এটা কেমন কি দাম চাইতেছেন?
এটা দাম চাচ্ছে 2000 টাকা।
2000 টাকা। ভাই একটু কম বেশি হবে না?
আচ্ছা, কেউ যদি নেয় ফোন দিতে বলেন, যতটুকু পারি চেষ্টা করবো।
দর্শক ফোন দিবেন, এখন বর্তমানে গ্রেবারলেজের বাজার ভালো। ফোন দিয়ে ভাইয়ের সাথে।
এগুলো নরই ডিমান্ড।
ভাই এখানে তো দেখতে পাচ্ছি একটা প্যানিশ সরেলা হোমোজিং কালার, এটা মেল তাই না?
মেল ভাই, এটা অ্যান্ডোলজিয়ান থেকে আসে ইনশাল্লাহ, রানিং আছে।
অ্যান্ডোলেশন ডিম বা চোখে আছে ইনশাল্লাহ, ডিম বা চোখে আছে। তো ভাই এটা কেমন কি দাম চাইতেছেন?
এটার দাম 2000 টাকা মাত্র ভাই, 2000 টাকা ফিক্সড।
2000 টাকা ফিক্সড। দর্শক এটা 2000 টাকা ফিক্সড দাম, ভাইয়ের সাথে কথাবার্তা বলে নিতে পারেন। কালার কোয়ালিটি সুন্দর আছে, ফুলগুলো দেখাই দিতেছি যেমন আছে।
ভাই এখানে তো এক জোড়া চরেলা দেখতে পাচ্ছি অ্যান্ডোলেশন কালারের, এটা কি পর্যায়ে আছে ভাই?
হ্যাঁ ভাই, এটা 4-5 পালকের।
4-5 পালকের।
হ্যাঁ,
আচ্ছা, এটা কেমন কি দাম চাইতেছেন?
এটার দাম চাচ্ছি 3500 টাকা ভাই।
3500 টাকা। ভাই আলোচনার সুযোগ আছে তো নাকি?
আচ্ছা, ফোন দিতে বলেন দিন।
দর্শক ফোন দিবেন, এই কালারটা আমি ভালো করে দেখাই দিতেছি। ফুল একটার ফুল দুইটাই ভালো আছে, আর একটার ফুল একটু কম আছে। তো দর্শক আলোচনা করে ভাইয়ের থেকে এটা নিতে পারেন।
মল্টিং এটা ফুল অ্যান্ড ওজন হয়ে যাবে ভাই।
তাই না?
হ্যাঁ, দেখেন যে হচ্ছে, দেখেন।
ও মল্টিং এর কালার আরো সুন্দর হবে ভাই বলতেছে। দর্শক তারপরে আপনারা দেখে ভাই এখানে তো দেখতে পাচ্ছি একজোড়া শর্ট পেস, 3 পট্টি রেড গিয়ারের সেমিটাল, তাই না?
হ্যাঁ ভাই, হ্যাঁ, সেমি অ্যাডাল্ট, 4-5 পালক, 4-5 পালক গেছে।
কয় পালকের ভাই এটা? 4-5 পালক গেছে। তো এটা কেমন কি দাম চাইতেছেন?
এটা নিলে দাম রাখবো ভাই মাত্র 2000 টাকা, ফিক্সড 2000।
2000 টাকা ফিক্সড না কিছু আলোচনার সুযোগ আছে?
না ভাই, এটা কোয়ালিটি দেখেন আপনি, চোখের ঘের লাল এবং এবং সেমি অ্যাডাল্ট হয়ে গেছে এগুলো।
না, কোয়ালিটি মার্শাল্লাহ দর্শক ভালো আছে, সেমিটাল হয়ে গেছে, এটা ভাইয়ের থেকে নিতে পারেন, কথাবার্তা বলে সংগ্রহ করে নেবেন। মার্শাল্লাহ ভাই এখানে তো দেখতে পাচ্ছি একজোড়া চরেলা,
জি ভাই,
অ্যান্ডোলেশন কেটে মেল আর ব্ল্যাকটা ফিমেল।
মেল, ওই দেখেন ডাকতেছে, মেল ব্ল্যাকটা ফিমেল।
দর্শক কবুতরের কালার কোয়ালিটি অনেক সুন্দর আছে। তো ভাই এটা কেমন কি দাম চাইতেছেন?
ওটাও ব্লাড লাইনেরই, আপনার অ্যান্ডাল ব্লাড লাইনের কবুতর।
ওই অ্যান্ডোলেশন ব্লাড লাইনেরই? ও আচ্ছা আচ্ছা,
এটা তো নিলে, এটা কিন্তু 9 পালক আছে বুঝছেন, অ্যাডাল্ট মানে নিউ অ্যাডাল্ট।
9 পালকে আছে। আচ্ছা আচ্ছা
এই অবস্থায় যদি নেয় কেউ, দাম রাখবো মাত্র 3000 টাকা ফিক্সড।
আচ্ছা দর্শক এটা ফিক্সড দাম, এই দামের মধ্যে অনেক ভালো হবে। বর্তমান বাজার হিসেবে অ্যান্ডোলেশনের বাজার ভালো, যারা নিবে যে কালারটা আমি দেখাই দিলাম ভালো হবে দর্শক। মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন একটা ফ্যামিলি প্যাকেজ শর্ট পেসের। কি ভাই এটা কি সেল করবেন?
হ্যাঁ, সেল করবো ভাই।
আচ্ছা এই বাচ্চা সহকারে এটা কেমন কি দাম চাইতেছেন ভাই?
জি, এটার দাম যাচ্ছে বাচ্চা সহ নিলে 4000 টাকা।
তার আলোচনার সুযোগ আছে কি ভাই?
ইনশাল্লাহ সুযোগ আছে।
দর্শক ফোন দিবেন, ভাইয়ের চাওয়া দাম 4000 টাকার এক দাম না, আপনারা আলোচনা করে নিতে পারবেন, একদম বাচ্চা সহকারে। ভালো আছে কালার কোয়ালিটি। ভাই এখানে তো দেখতে পাচ্ছি একজোড়া শোকিং, এটা কি অবস্থাতে আছে ভাই?
ভাই, রানিং পেয়ার ভাই।
রানিং পেয়ার, সেল করবেন তো?
হ্যাঁ, ইনশাল্লাহ সেল করবো।
তো এটা কেমন কি দাম চাইতেছেন ভাই?
এটা দাম চাচ্ছি হলো ভাই, কেউ যদি নেয় একদম কম দামে দিয়ে দিব, মাত্র 2500 টাকা, 2500 টাকা।
আচ্ছা আলোচনার সুযোগ আছে কি ভাই?
না, 2500 তো কমই দিচ্ছি ভাই। আর
দর্শক এই দামের মধ্যে নিতে পারেন, ভালো হবে। তারপরে ভাইয়ের সাথে কথাবার্তা বলে আমি একটু লাড়াচাড়া দিতেছি, দেখেন ইনশাল্লাহ ভালো আছে।
হ্যাঁ,
মাশাল্লাহ ভাই এটা তো হলুদ ম্যাকপাই পোটারের ফিমেল তাই না?
হ্যাঁ, ফিমেল ভাই, রানিং।
অনেক হিট হয়েছে তো দেখতেছি ভাই।
হ্যাঁ হ্যাঁ,
তো ভাই রানিং ফিমেল, এটা কে নন নাই, এটা কেমন কি দাম চাইতেছেন ভাই?
রানিং ফিমেল, নটটা খালি নাই ভাই। এটা নিলে দাম রাখবো মাত্র 2000 টাকা ভাই,
দর্শক এখন বর্তমানে ম্যাকপাই পুটারের বাজার ভালো, যাদের প্রয়োজন ভাইয়ের সাথে
কম দামে দিয়ে দিচ্ছি দেন, মাত্র 2000 টাকা।
কথাবার্তা বলে নিতে পারেন, ভালো হবে ইনশাল্লাহ। ভাই এখানে তো দেখতে পাচ্ছি একজোড়া লাক্ষা, এটা কি পর্যায়ে আছে ভাই?
এটা রানিং ভাই, সিলভার লাখা রানিং।
রানিং তাই না? ডিম বা চোখে আছে।
হ্যাঁ ইনশাল্লাহ।
তো এটা কেমন কি দাম চাইতেছেন?
এটার দাম চাচ্ছি মাত্র 1500 টাকা।
দর্শক সিলভার লাক্ষা অনেক সুন্দর গেট আপ, টেল কোয়ালিটি, যাদের প্রয়োজন ভাইয়ের সাথে কথাবার্তা বলে এটা নিতে পারবেন, মাত্র 1500 টাকা। অসাধারণ একজোড়া কিং দেখতে পাচ্ছি ভাই, এটা কি পর্যায়ে আছে ভাই?
এটা বাচ্চা ভাই, হ্যাঁ, 3 মাস
বাচ্চা ও মাশাআল্লাহ, অসাধারণ কোয়ালিটি। ভাই কেমন কি দাম চাইতেছেন এটা?
এটা চাওয়া দাম 2000 টাকা ভাই।
দর্শক এই দামের মধ্যে অনেক সুন্দর হবে ভাই। তারপরে কি আলোচনার সুযোগ আছে নাকি?
ইনশাল্লাহ সুযোগ আছে, আলোচনা করবো।
দর্শক ফোন দিবেন, তারপরেও ভাই আলোচনার সুযোগ রাখছে ইনশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন একটা শোকিং। ভাই এটা বয়স কেমন এটার?
এটা বয়স 3 মাস 3.5 মাস হবে।
3 মাস 3.5 মাস। পায়ের আঙ্গুল মনে হয় একটু বাঁকা আছে তাই না ভাই?
হ্যাঁ ভাই, ডান পায়ের আঙ্গুল ওই যে বাঁকা দেখা যাচ্ছে, এরকমই সমস্যা, এমনি কোনো সমস্যা নাই। খাওয়া দাওয়া চলাফেরা সব ঠিক আছে।
আচ্ছা, তো ভাই এটার দাম কেমন কি চাইতেছেন?
আমি দাম দেবো এটা মাত্র 1000 টাকা ভাই।
আচ্ছা দর্শক নিতে পারেন, এই দামের মধ্যে ভালো হবে। তারপরে তো আলোচনার সুযোগ আছে ভাই।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই, আপনার যে হ্যাঁ
আচ্ছা দর্শক ফোন দিবেন, ভাই আসলে অনেক ভালো মনের মানুষ। অসাধারণ একজোড়া লাক্কা দেখতে পাচ্ছেন ভাই, এটা কি পর্যায়ে আছে ভাই?
এটা সেমি অ্যাডাল্ট ভাই।
সেমি ডাল সেল করবেন তো নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ সেল করবো।
দর্শক দেখেন কবুতরের ডালা কত সুন্দর।
দেখেন আমেরিকার মতো দেখতে মনে হয় আমেরিকা।
হ্যাঁ মানে দেখলে প্রথম অবস্থায় আমেরিকাই মনে হবে। তবে এটা কেমন কি দাম চাইতেছেন?
এটার দাম ভাই 1200 টাকা অনলি,
দর্শক এই দামের মধ্যে অনেক ভালো হবে, ভাইয়ের থেকে নিতে পারেন না কবুতর জোড়া। অসাধারণ একজোড়া লাক্কা দেখতে পাচ্ছি ভাই, এটা কি বয়সে আছে ভাই?
3 মাস।
3 মাস বয়স। এটা কেমন কি দাম চাইতেছেন?
এটা বিক্রি দাম 1000 টাকা মাত্র।
দর্শক 1000 টাকার মধ্যে এক সুপার কোয়ালিটি, যারা নেবেন ইনশাল্লাহ হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন কেমন সুন্দর। মাশাল্লাহ। ভাই এখানে তো একজোড়া নান দেখতে পাচ্ছি।
জি ভাই।
এখন বর্তমানে তো নানের বাজার খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ, দুই বাতে ভাই, দুইটা বাচ্চা
এটা কি দুটো দুই বাতের? ও দর্শক এটা দুইটা দুই বাতের বাচ্চা কবিতর।
ফ্রেশ আছে বাচ্চা, সুন্দর মার্কিং।
হ্যাঁ কালার মার্কিং দেখতে পাচ্ছেন অনেক সুন্দর আছে। তো এটা কেমন কি দাম চাইতেছেন?
এটা নিলে ফিক্স 1500 টাকা দাম রাখবো ভাই।
দর্শক এটা 1500 টাকা দাম ভাই ফিক্সড, যদি কারো প্রয়োজন হয় নিতে পারেন, সুন্দর আছে। মাশাআল্লাহ। ভাই এটা কি জিনিস ভাই?
এটা নর ভাই, শোকিং এর নর, রানিং নর।
নর তাই না? দর্শক অসাধারণ কোয়ালিটি ভাই, এটা রানিং তাই না? এটা কেমন কি দাম চাইতেছেন
হ্যাঁ রানিং ভাই। ভাই এটা যদি কেউ নাই 2500 টাকা দাম রাখবো।
ভাই? তারপরে কি আলোচনার সুযোগ আছে?
হ্যাঁ ইনশাল্লাহ সুযোগ আছে আপনাদের চ্যানেল হিসাবে একটা অফার।
দর্শক কবুতরটা অনেক সুন্দর,
বিগ সাইজ, অনেক বিগ সাইজ।
নিতে পারেন ভাইয়ের সাথে আলোচনা করে, যেহেতু আলোচনার সুযোগ দিছে দেখে শুনে নিতে পারেন। ভাই এখানে তো একটা অসাধারণ কোয়ালিটির জ্যাকোবিনের, এটা কি নর না? এটা নর তাই না?
নর ভাই, নর সেল হবে।
মেল কবুতর সেল করবেন, নিউট্রাল না রানিং ভাই?
হ্যাঁ নিউ ভাই।
তো এটা কেমন কি দাম চাইতেছেন ভাই?
এটার দাম চাচ্ছি ভাই মাত্র 2000 টাকা।
মাশাআল্লাহ। দর্শক এই দামের মধ্যে অনেক ভালো হবে। তো এই আলোচনার সুযোগ আছে নাকি ভাই?
ভাই যে কেশ কোয়ালিটি দেখেন, কবুতরের সাইজ দেখেন, দর্শক দর্শক দেখলে বুঝতে পারবেন কবুতর কোয়ালিটি।
না, কেশ কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। দর্শক যাদের প্রয়োজন হয় ভাইয়ের সাথে কথাবার্তা বলে নিতে পারেন, এই দামের মধ্যে ভালো হবে ইনশাল্লাহ। ভাই এখানে তো দেখতে পাচ্ছি একজোড়া গেরে বার আপনি ফিল ব্যাগ, এটা কি পর্যায়ে আছে ভাই?
হ্যাঁ এটা বেবি ভাই, না ফেদা তো দেখিনি, বয়স 3 মাস হবে।
বেবি কয় ফেদারের নাকি? 3 মাস হবে। তো এটা কেমন কি দাম চাইতেছেন?
এটা চাওয়া দাম 4000 টাকা ভাই।
4000 টাকা।
হ্যাঁ এটা কিন্তু রেয়ার কালার, রেয়ার না, এটা কিন্তু অ্যাভেলেবল নাই, রেয়ার।
না অ্যাভেলেবল নাই, ঠিক আছে। আর কালার কোয়ালিটি ভালো আছে, একটু না একটু নাড়া দেন দেখুক দর্শক।
এবং কালার এবং লেগ ফেদার ভালো আছে, এবং গায়ের প্রিন্টগুলো দেখেন, ফিলগুলো দেখেন, ফিলগুলো।
দর্শক যাদের প্রয়োজন ভাইয়ের সাথে কথাবার্তা বলে নিতে পারেন, এটা অ্যাভেলেবল পাওয়া যায় না।